প্রভু যীশু কি নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল নি? অবশ্যই ছিল, কিন্তু তাহলে যীশু কেনে নিজেকে শত্রুগেলার হাত থেকে অর্থাৎ মৃত্যুর হাত থেকে নিজেকে কেনে বাঁচাইলনি? তার ক্ষমতা কিন্তু নিশ্চয় ছিল, কারণ যীশু যেলা এই পৃথিবীত ছিল সেলা প্রভু যীশু অনেক অদ্ভুত অদ্ভুত কাজ করেছিল, মৃতকে জীবন দিছিল, তারপরে অন্ধক দৃষ্টিশক্তি দিছিল, যায় খোড়া তাক চলার শক্তি দিছিল, যায় বোবা তাক কহার শক্তি দিছিল, কথা কহার শক্তি দিছিল। যদি দেখি কেনে প্রভু যীশু, যদি দেখি যে প্রভু যীশুর সেই ক্ষমতাটা ছিল কি নাই নিজেকে বাঁচানোর, যদি দেখি হামা যোহনের তার সেই 18 অধ্যায় 5 পদের যদি হামরা দেখি, যেলা প্রভু যীশু খ্রিস্টক সেই ওর শত্রুগেলা ধরিবা আইছিল, খুঁজিবা ধরছিল যে যীশু কোনঠে বা যীশু কায়, সেলা যেলা প্রভু যীশু কইছে যে মুই সেই যীশু যাক তোমরা ধরিবা আইছেন। যেলা প্রভু যীশু এই কথাটা কইছে যে মুই সেই যীশু, সেলা কি কইছে, যেই শত্রুগেলা আইছিল ওই কথাটা কোয়ার সাথে সাথে ওমা কিন্তু সাথে সাথে মাটিত পড়ে গেছিল। তাহলে প্রভু যীশু যে কইছিল মুই সেই ঈশ্বরের, সেই প্রভু যীশুর সেই মুখের সেই ক্ষমতা ছিল। ওই খালি কইছে যে মুই সেই, এই কথা কোয়া মাত্র যাই হোক প্রভু যীশুক শত্রুগেলা ধরিবা সাথে সাথে ওমা মাটিত পড়ে যায়। তো এখান থেকে প্রমাণিত হয় যে প্রভু যীশুর নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল। কেনে নিজেকে প্রভু যীশু বাঁচাইলনি? সেই কারণ মানুষগেলা যে হামা যে গোটে মানুষগেলা যে হামা পাপ কইছি, সেই পাপ থেকে হামাক বাঁচাবার তানে, সেই পাপের যে ঈশ্বরের সাথে হামার মিলনের জন্য যে পাপের যে ক্ষমার দরকার, সেই পাপের ক্ষমার জন্য যে রক্ত দরকার, আবার কেমন রক্তের দরকার? পবিত্র নিষ্কলঙ্ক রক্তের দরকার। আর কেনে প্রভু যীশু খ্রিস্টই? কারণ যেহেতু এই পৃথিবীত বাইবেল হামাক কহে যে রোমিও 3 অধ্যায় 10 পদত কহে যে প্রত্যেকটা মানুষে পাপ করিছে, প্রত্যেকটা মানুষে ভুল পথত গেছে। সেই জন্য পাপী মানুষের পাপ থেকে ক্ষমার জন্য পবিত্র রক্তের দরকার, যেটা যায় কোনোদিনও পাপ করেনি। এবারে কায় কোনোদিনও পাপ করেনি? একমাত্র ঈশ্বরে কিন্তু কোনোদিনও পাপ করে নাই। আর সেই জন্যই স্বয়ং ঈশ্বর যীশু খ্রিস্ট হয়া মানুষের রূপ ধরিয়া, কেন ঈশ্বর ডাইরেক্ট কেনে আসেনি? কারণ ঈশ্বর সবসময় ন্যায়ী, ঈশ্বর সবসময় ন্যায় কাজ করে। ঈশ্বর কিন্তু কোয়াও পাইল হয় যে না, মুই তোমার জন্য মুই অদ্ভুত করে কাজ করিম। কিন্তু যেহেতু মানুষ পাপ করিছে, সেই জন্য ঈশ্বর কি কইছে যে মানুষের পদ্ধতি দিয়ায় ঈশ্বর কি কইছে, যদি স্বয়ং ঈশ্বর হামারঠে প্রকাশ দেয়, তাহলে কি হবে? যায় সূর্য তৈরি করছে, যায় চাঁদ তৈরি করছে, যায় সমস্ত কিছু তৈরি করছে, তার যে ওই যদি হামার সামনে যদি আসল তার রূপ নিয়ে আসে, তাহলে কিন্তু হামা কাহো বাঁচে থাকিবনি, কোনো সৃষ্টি কিন্তু হামা বাঁচে থাকিবনি। সেই জন্য ঈশ্বর কি কইছে, মানুষ রূপ ধারণ করিয়া, যিশুর রূপ নিয়া মানব রূপে এই পৃথিবীত জন্মগ্রহণ করিছে। কুমারী মরিয়মর গর্ভত তার তার জন্ম কোনো পুরুষের কামনা বাসনার দ্বারা হয়নি, কিন্তু পবিত্র আত্মার শক্তির দ্বারা প্রভু যীশু জন্মগ্রহণ করিসে। আর যদি দেখা পাই কেনে প্রভু যীশু সেই রক্ত দিল, ইব্রীয় 9 অধ্যায় 15 পদত লিখা আছে, মানুষ যে পাপ গেলা করেছিল সেই পাপ গেলা কি কি? সেই পাপ গেলা হলো ব্যভিচার, অশুচিতা, লম্পটতা, প্রতিমা পূজা, জাদুবিদ্যা, শত্রুতা, ঝগড়া, লোভ, স্বার্থপরতা, অমিল, দলাদলি, হিংসা, মাতলামি, আরও হৈহল্লা করে মদ খাওয়া, এরকম আরও অনেক কিছু। এই সমস্ত পাপতে মানুষ নিজেকে ডুবে আছে। তো এই সমস্ত পাপ থেকে মানুষ নিজেকে নিজে কোনো সময়ের জন্য বাঁচাবা পারেনি। সেই জন্য এই পাপ থেকে মানুষক ছুড়েবার তানে যে মূল্যের দরকার, যে দামের যে দরকার, সেই দাম হইল কি রক্ত। আর কেমন রক্ত? পবিত্র নিষ্কলঙ্ক একজন মানুষের রক্ত। সেই জন্য কি করছে প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীত থাকিয়া পবিত্রভাবে জীবনযাপন করছে। আর সেই ক্রুশত যেলা প্রভু যীশুক ধরিবাই ছিল, তার সময় উপস্থিত ছিল, নিজেকে কিন্তু প্রভু যীশু বাঁচায়নি। এবং লিখা আছে যে মানুষ যে পাপ করেছিল, ওই সব পাপ থেকে মানুষক ছুড়বার তানে বা মুক্ত করিবার তানে যে মূল্য বা দামের দরকার, ওই তানে প্রভু যীশু ক্রুশত নিজের জীবন দিছিল। প্রভু যীশু কিন্তু নিজেকে বাঁচানোর ক্ষমতা ছিল, কিন্তু কেনে বাঁচায়নি তার এই একমাত্র এটাই কারণ, যাতে মানুষ হামা কি করি যায় হামা প্রভু যীশুক বিশ্বাস করিম, তাই হামা হামার পাপ থেকে কি পামো? ক্ষমা পামো। সাথে সাথে সেই পাপ থেকে, পাপ কাজ নিয়ে হামা যাতে না বাঁচি, হামা কি চেষ্টা করি যে হামা যেন সেই পাপ কাজ গেলা না করি, কিন্তু হামা তাও কি হয়, হামা করিতে থাকি, কারণ হামার মধ্যে শক্তি নাই। জেলা কি হয়, হামা জেলা প্রভু যীশুক সত্যিকারের হৃদয় অন্তরত গ্রহণ করি, সেলা কি হয়, প্রভু যীশু হামাক সেই শক্তিটা দেয়। এই পাপ থেকে পবিত্রভাবে জীবনযাপন করার শক্তি শুধুমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছতে আছে, হামার নিজের কাছত নাই বা অন্য কারো কাছত নাই। সেই জন্যই কি প্রভু যীশুই একমাত্র হামাক কি এই পাপ থেকে বাঁচাবা পারে।